যাই বলিস ভাই ফুটো, ক্লাবটা হওয়ার পর থেকে একটু বসে শান্তিতে মদ খেতে পারছি মারা।
হ্যাঁ রে মারা পল্টু, তুই ঠিকই বলেছিস মারা, সবই মারা ফুটোর বাবারই অবদান। ফুটোর বাবা না থাকলে মারা ক্লাবটা হতো না মারা, আর আমাদের মারা মদ খাওয়া হতো না।
হ্যাঁ রে খানকি ছেলেরা, তোরা তোমরা বলবি আমার বাবা যে ভালো করে পোঙাটা মারা গেল মারা, তখন তোমরা কেউ দেখতে পাসনি।
না রে মারা, আর দেরি করলে চলবে না মারা, তোরা মারা খাচ্ছু খেয়ে যা, এবার আবার মারা উঠতে হবে। খুব জোরে মারা খিদেও পেয়েছে মারা, দুটো মারা ভাত খেতে হবে, নাহলে মারা থাকা যাবে না। সকাল থেকে মারা মদ গিলছি।
শুধু কি মারা দুটো ভাতই খাবি না মারা অন্য কিছু আর খাবি?
অন্য কিছু খাবো বলতে?
<laughs> মানে সেরকম কিছু নয় ভাই, মানে তোর বউয়ের রস খাওয়ার কথা বলছি ভাই।
শুধু কি আর রস খাবো ভাই, বয়ের ওখানে পুরো বাঁশ ঢুকিয়ে দেবো, পুরো ফাটিয়ে দেবো, ছেতরা বাঁশের মতো করে দেবো।
কি বলছিস রে ভাই, তাই নাকি?
আরে চুপ কর মারা, খানকির ছেলে মারা, আর মদ খেয়ে মারা পুরো মাথায় তুলে নিয়েছিস যে। আরে ফুটো, এই খানকির ছেলেটাকে একটু বলে দে যাতে আমার সাথে না লাগে, মানে এমন গান মারবো না পুরো পেছন ধরে ছুটবে। আমি তাহলে চলে যাবো না, আর দেরি করে লাভ নেই মারা, তোরা বাকিটা মারা শেষ করে দে।
নে ভাই নে, আর দেরি করে লাভ নাই, বাকি মালটুকু ঠক করে খেয়ে মারা ছাঁটিয়ে দি।
আমার ভোঁতা বটটা ল্যাবড়া খুব খানকির ছেলে হয়েছে মারা, সারাদিন ক্লাবে বসে বসে মদ গিলবে মারা, আজকে যে রবিবার সেটার দিকেও খেয়াল নেই মারা। আজকে অন্তত একটু সময় দিতে পারতো, তা না করে গাঁ মারাতে ক্লাবে বসে আছে। আজ আসুক বাঞ্চত, ওর একদিন কি আমার একদিন। ধুর বাল, আর ভালো লাগছে না মারা।
সোনা, ও সোনা, কোথায় গেলে? একটু কাছে এসো। সোনা, তোমার কি হয়েছে? তুমি মন খারাপ করে আছো কেন মারা?
কেন রে খানকির ছেলে, আমি মন খারাপ করে থাকলে আমার তোর বাপের কি?
আহ, তুমি এত রাগ করছো কেন?
রাগ করবে না তো বাল আর কি করবে? তুমি তো ল্যাবড়া আসো শুধু কাপড়ের তলায় চাটতে, চাটা হয়ে গেলেই পালিয়ে যাও। আমারও তো কিছু ইচ্ছে থাকতে পারে নাকি? তুমি তোমার সেটাও করছো না। আজ যে বাড়া রবিবার সেটার দিকেও তোমার খেয়াল নেই, সারাদিন কাজ করে ক্লাবে বন্ধুদের সাথে পোঙা মারো, আমাকেও তো আজকে একটু সময় দিতে পারো নাকি?
তোমার বল এত বড় বড় কথা, আজ মা তোমার সব বাল ছেড়ে নেবো আমি। তোমার মা এমন ঠাপাও না পুরো আ উ করে আ উ করে দেবে।
হ্যাঁ রে শুয়ারের বাচ্চা, তোর এই 2 ইঞ্চি বাড়ালে আমাকে ঠাপাবি? তোমার 2 ইঞ্চি বাড়া পুরো ভেঙে নষ্ট হয়ে যাবে। বিয়ার পর থেকে তো বাড়া একদিনও ঠিক করে ঠাপাতে পারিস, তা সত্ত্বেও আমি অন্য ছেলের সঙ্গে পোঙা মারাতে যাইনি। আমি ল্যাবড়া তোর বান্টু দেখে বসে আছি মারা, তোর বান্টু কবে বড় হবে আর আমাকে ঠাপাবে, আর তুই ল্যাবড়া আমার গান মারা শেখাচ্ছিস?
আজ আমি তোমার ওই ফোঁড়া থেকে রস বের করেই ছাড়বো।
কি বললি শুয়ারের বাচ্চা, তুই আমার ভোঁদার রস বের করবি? তুই আমার এখন অত বড় বাপের ছেলে হতে পারিস না এখনো। আমাকে ল্যাবড়া বেশি রাগালে তোর বিচি কেটে কুত্তাকে খাইয়ে দেবো, তখন চুষে চুষে মরবি।
চুপ কর তুই খানকি মাগি,
কি বললি শুয়ারের বাচ্চা, আমি খানকি মাগি?
তুই খানকি মাগি নষ্ট মারা আবার কি?
তবে শুয়ারের বাচ্চা তোকে দেখাচ্ছি না,
<laughs> তুই আমার কি বাল ছিঁড়বি রে?
দাঁড়া রে হোমচোদা, তোর আমি বালটাই ছিলি, তোর বালগুলো অনেক বড় হয়ে গেছে না?
আমাকে ল্যাবড়া বেশি খেপালে ঘোড়ার পা দিয়ে তোর কুত পুরো হাল করে দেবো মারা। আমার নামটা কি জানো তো?
তোর নাম জেনে খানকির ছেলে আমার বাল ছেড়া গেল।
মদকা মাগি।
আমি বিয়ে করেছি বলেই তোর মারা বিয়ে হয়েছে, না হলে ল্যাওড়া কালো কুত্তাও তোর পদ মারতে বিয়ে করতো না।
তুমি ভালো ভাতারি আমাকে কি বললে? ঘোড়ার পা ঢুকিয়ে আমার কোথায় হাল করে দেবে, তুমি এমন কথাটা বলতে পারলে আমাকে?
তো মাগি আমি কি ভুলটা বলেছি? আমি তো ল্যাওড়া ঠিকই বললাম, ঘোড়ার পা ঢুকে তোর কুত ফাল ফাল করে দেবো।
কত বড়ই না ভুল করে এই শুয়ারের বাচ্চা স্বামীটাকে বিয়ে করেছিলাম, পুরো খান কিচ্ছিল। আমি কালো কুত্তার ধন দিয়ে তোর পোঙা মারাবো, তখন বুঝবি মানে কেমন লাগে। আ ও করে আমার চারদিকে ছুটবি।
হ্যাঁ কি বললি রে? মাগি তোর গুতে মারা প্রচুর রস হয়েছে না, তোর সব রস মারা বের করেই ছাড়বো আমার এই 2 ইঞ্চি ধন দিয়ে, শুধু দেখতে থাক।
আবার তুই একই কথা বলছো, আমার খুব হাসি পাচ্ছে বুঝলি। <laughs> তো 2 ইঞ্চি দিয়ে আমার রস বেরাবে বাড়া।
আরে মাগি আমি যদি না তোর ঠিক করে পোঙা মারতে পারি তাহলে তোকে সোনাগাছিতে পাঠিয়ে দেবো মারা, তোর রস সেখানে সবাই মিলে বের করবে। আহ কি মজা।
তুমি নিজের বউকে এমন কথা বলতে পারছো, তুমি আমাকে সোনাগাছিতে পাঠিয়ে দেবে?
দেখ মাগি আজকে কি করি তোর সাথে, তোর কপালে মনে হয় চোদন ভর্তি নাচছে, তোর কুদ পুরো আমি হাল করে দেবো, দেখ ভোঁদা থেকে পুরো রস বের করে ছাড়বো। তোর 2 ইঞ্চির বান্টুকের অপমান করছি তো।
আ উ আ উ আ উ আ উ।
জোর লাগা কে হেইসা মাগির কুদের ভোঁদার রস বেরিয়ে যা না। বাড়া এখনো ঠেলতে পারছি মারা, আজ ভোঁদা থেকে মারা রস বের করেই ছাড়বো মারা।
আরে উঠো উঠো সোনা, আমার রস বেরিয়ে গেছে। তোমার 2 ইঞ্চির বান্টুটা কাজে দিয়েছে বুঝলে।
উফ আহ কি শান্তি রে বাবা, বেরিয়ে গেছে।
কি রে ঠেমনা পাতার, হয়ে গেল তোর? আমার এক ফোঁটা রস বেরিয়েছে কি বেরোয়নি তাতেই মারাতে উঠে পড়লি। আমি বলেছিলাম না তোকে 2 ইঞ্চি বান্ডুলে আমার রস বের করতে পারবি না। আমার বাঞ্চোত খান কিচ্ছলা অপদার্থ লাউড়া, কিছু হবে না তোর দ্বারা।
আমার ভুল হয়ে গেছে সোনা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না বাবা। আমার 2 ইঞ্চি বান্টুটাকে আগে বড় করতে হবে, নাহলে আমি বোঁদার রস বের করতে পারবো না।
ঢ্যামনা ভাতার শালা। কি হলো বলতো মারা, খানকির ছেলেটা মারা অনেকক্ষণ গেছে, এখনও কি মারা ভাত খেয়ে এখনও ফেরার সময় হয়নি? ওকে বইয়ের মারা কত পোঙা মারছে, বইয়ের রস খেতে খেতে মারা ঘুমিয়ে পড়লো নাকি?
আমার কি মনে হচ্ছে জানিস তো ভাই, ও মনে হয় নেহাত বউয়ের হাতে কেলানি খাচ্ছে। ওর তো 2 ইঞ্চি বাড়া, তুই তো জানিস। ও 2 ইঞ্চি বাড়ালে আর কি ঠুকবে।
দেখ ভাই, যতই হোক আমরা তো বন্ধু তাই না? আমাদের বন্ধুদের বউয়ের সম্পর্কে কথা বলাটা হয় উচিত নয়।
আরে দাদা দাদা,
কি হলো রে ভাই তোর?
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেখবে চলো তোমাদের বন্ধু কেমন তোমার বউয়ের হাতে কেলানি খাচ্ছে। আমার দেখে খুব কষ্ট হচ্ছে দাদা, তাড়াতাড়ি চলো, তোমরা বাঁচাবে, না হলে ওর 2 ইঞ্চি বাড়া পুরো কেটে নষ্ট করে দিতে পারবো।
দেখি চল তো গিয়ে দেখি মালটা কেমন কেলানি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো দাদা, তাড়াতাড়ি চলো,
দাঁড়া ভাই, আমিও যাব।
চ তাহলে গিয়ে দেখি।
চলো চলো আমার সাথে চলো।
কি হলো রে ভাই, তুই এক কোণে বসে বসে কাঁদছিস কেন?
আর বলিস না ভাই, আমার 2 ইঞ্চি ধন বলে বউ আমাকে খুব মেরেছে, আমি ভোঁদার রস বের করতে পারিনি ভাই। বাইরে আমার মাল ছাড়া জীবনে আর কিছু নয় ভাই।
লেওড়া হোমচোদা, তোকে আমি আগেই বলেছিলাম মারা ভালো ব্র্যান্ডেড কোম্পানির তেল দিয়ে মারা ধনটা টান। লেওড়া 2 ইঞ্চি ধরলে গা মারাতে ভোঁদা থেকে রস বের করছে। তোকে লেওড়া যে জীবনে বাঁচিয়ে রেখেছে এটাই বড় কথা। তোর পোঙা মেরে ছেড়েছে মারা। আহা হা হা হা।
ছেলেদের জীবনে বড় কোথাও শান্তি নেই রে ভাই, শুধু শান্তি মারা এক বোতল বাংলা মালে।